নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। আজকে এই হেসেলে হবে একদম নিরামিষভাবে পনির। পনির সাধারণত আগে নিরামিষভাবেই হতো। আমার মা ঠাকুমারা নিরামিষভাবেই পনিরটা রান্না করত। এখন অনেক রকম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, নানা রকম মশলা দিয়ে তৈরি হয় পনির। তো চলুন আজকে দেখে নিই। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নিয়েছি, দেখুন খুব বড়ও নয়, খুব ছোটও নয়। আর এই টুকরোটা আমি মশলার সাথে বেটে নেব। ছোটোখাটো যে টুকরোগুলো আছে মশলার সাথে বেটে নেব। আর আমি কেটেছি হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম, এটাকে আমি ডাইস করে কেটে নিয়েছি। আছে আদা আর কাঁচা লঙ্কা, যেহেতু রসুন বা পেঁয়াজ কিছু পড়বে না, আদা আর কাঁচা লঙ্কা। আর আছে কিছু কাজু, কিশমিশ, চার মগজ দানা আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি দিয়ে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর একটু দেব দই। সব একসাথে মশলাটা দিয়ে বেটে নেব। আদা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে আমি কিশমিশ, কাজু, গোটা কতক কাজু দিয়েছিলাম, আর দিয়েছি মগজদানা দিয়ে দইটা দিয়ে বেটে নেব। একদম একটা স্মুথ পেস্ট করে নেব এটাকে। পনিরটা দেয়া হয়নি, পনিরটা দিয়ে আমি আরেকবার বেটে নেব। পনিরটা দিলে বেশ সুন্দর হয়, স্মুথ একটা পেস্ট হয়। পনিরটা আমি ভেঙে দিয়ে দিলাম। আর একটু পনির দেয়া যেত, কিন্তু আমার কাছে আর ছিল না। বেটে নিয়েছি। এবারে রান্নায় চলে যাব। রান্নায় কড়াই দিয়ে, সরি কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে অল্প বাটার দিয়েছি আর তেল দেব। তেল আর বাটার মিশিয়ে দিয়েছি। বাটার যদি না খেতে চান দেবার দরকার নেই, শুধু তেল দিয়েও হবে। তো এবারে পনিরগুলোকে আমি ভেজে নেব। পনিরে আমি কিছুই দিইনি, শুধু পনির, সেটাই আমি ভেজে নেব। হালকা ভাজবো, বেশি লাল করে ভাজবো না। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্টে একবার জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। হালকাভাবে ভেজেছি। এবারে এগুলোকে নেড়েচেড়ে তুলে নেব।
আজ ছিল শনিবার, তাই আমি এই রেসিপিটি করেছিলাম। তুলে নিলাম। এবারে যে ক্যাপসিকামগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। ওই তেল আর বাটার যে মিশ্রণটা ছিল তাতেই আমি হালকা ভেজে নেব। ক্যাপসিকামগুলো বেশি ভাজার দরকার হয় না, একটু বেশ কাঁচা কাঁচা থাকলেই সেটা ভালো লাগে খেতে, ক্রাঞ্চি ভাবটা থাকতে হবে। এবারে তেল দিয়ে দেব, রান্নার জন্য তেল দিয়ে দিলাম। রান্নাটা এবারে করব। গোটা গরম মশলা ফোড়ন দেবো, দারচিনি আছে, লবঙ্গ নেই, এলাচ আর গোলমরিচ। গোলমরিচের নামটা আমি ভুলেই গেছি, মানে আমার আসছেই না মুখে যে গোলমরিচ। যাই হোক, সব ফোড়ন দিলাম, দিয়ে মশলাটাকে দিয়ে দিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে ওটাও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষে নেব। এই পনিরের রেসিপিটি রুটি, তরকারি, লুচি সবের সাথেই ভালো লাগবে। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে বেশ ভালো করে কষে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। আপনারাও করেছেন, নিরামিষভাবে তো সবাই করে। আর একটু মেথি পাতা দিয়ে দিলাম। নতুন অনেকেই আছেন এমন যে অনেক কিছু রান্না জানেন না, তারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গরম জল ব্যবহার করব, গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে তো সঙ্গে সঙ্গেই ফুটে যায়। নেড়ে চেড়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, নুনটা দেয়া হয়নি, নুনটা প্রয়োজন মতো দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম। নুন চিনি আপনাদের আপনারা স্বাদ মতো দেবেন। দেখুন ভালোভাবে ফুটে গেছে, ঝোলটাও একটু মোটা হয়ে গেছে। একটু গুঁড়ো গরম মশলা দিলাম।
এবারে দিয়ে দিলাম পনিরগুলো আর ক্যাপসিকাম ভাজাগুলো। গ্রেভিটা তো হয়েই এসেছে, এগুলোকে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষভাবে পনির। দেখতে সুন্দর হয়েছে না? দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিয়ে, যদি আপনাদের কোনো রেসিপি জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে সেই রেসিপিটি আমি আপনাদের শেয়ার করে দেব। এবারে আরেকবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দেব। খুলে ঢাকাটি খুলে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেব। দিয়ে আবারও তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এবারে আমার তৈরি হয়ে গেছে নিরামিষভাবে পনির। এবারে আমি সার্ভ করে দিলাম। এবারেও আমি সাজিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম দিয়ে। সুন্দর হয়েছে দেখতে, কি বলছেন বলুন? লাগছে তো ভালো দেখতে, খেতেও ভালো। আপনারাও করে খাবেন। তাহলে আজ আসি, টাটা।